আমার ছোট ছোট ভাই বোনদের জন্য আমাদেরকে খুব কষ্ট লাগতেছে। আমি রক্ত দিতে চলে এসেছি এখানে আমার ছোট ছোট ভাই বোনদের জন্য। হ্যাঁ, আমি নাম লিখিয়েছি, নাম্বার দিয়েছি, আমাকে রিসেন্টলি আমাকে বলবে যে রক্ত কোথায় লাগবে বা কোথায় যাইতে হবে।
এরকম কোনো তথ্য পাইনি, তবে শুরু থেকেই যেই ঘটনা ঘটেছে এবং সেখানে আমরা হসপিটালে অনেক মানুষই নিয়ে যাওয়া হয়েছে। আমরা সুনির্দিষ্টভাবে কোনো সংখ্যা এই মুহূর্তে বলতে পারছি না, তবে হতাহতের সংখ্যা অনেক বেশি।
আমি যেটা জানি, 26 জনের মতন নিহত পাওয়া গেছিল আর অর্ধ শতাধিকের মতন আহত পাওয়া গেছিল।
ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটের সর্বশেষ কিছু ভর্তিকৃত আছেন, যাদের কোনো আপনার তথ্য পাওয়া যাচ্ছে না। এদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি শামীম ইউসুফ, মাহিন, আবিদ, রফি বড়ুয়া, সায়েম, সায়েম ইউসুফ, মুনতাহা, নাফি, মেহরিন, আয়মান, জায়না, ইমন, রোহান, আবিদ, আশরাফ, ইউশা, পায়েল, আলবেরা, তাসমিয়া, মাহিয়া, অয়ন, ফায়াজ, মাসুমা, মাহাতা, শামীম, জাকির এবং নিলয় ও সামিয়া। আমরা দেখতে পাচ্ছি এখানে বেশিরভাগই স্কুলের শিক্ষার্থী। আপনারা যারা, যাদের পিতামাতা কিংবা গার্ডিয়ান তাদেরকে চিনতে পেরেছেন, তারা ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইনস্টিটিউটে চলে আসেন।
প্রথমে দেশবাসী এবং আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমাদের দল জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাই। যারা এই বিমান দুর্ঘটনার মধ্য দিয়ে এর মধ্যে নিহত হয়েছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা অসুস্থ হয়ে বিভিন্ন মেডিকেলে রয়েছেন, বিভিন্ন হসপিটালে, সরকারি বেসরকারি মেডিকেলে রয়েছে, আপনাদের সংবাদের মধ্য দিয়ে, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা দেশবাসীকে দলমত নির্বিশেষে সকলকেই আহ্বান জানাবো, আপনারা সরকারি মেডিকেল, বিশেষ করে মনসুর আলী মেডিকেল, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, ঢাকা মেডিকেল, তারপর মিরপুর, বাংলাদেশে ঢাকার বিশেষ করে উত্তরা যে কয়টা মেডিকেল আছে এবং ঢাকার মধ্যে যে কয়টা সরকারি বড় বড় মেডিকেল আছে, আপনারা সবাই যার যার জায়গা থেকে একটি মানবিক সেবা, বিশেষ করে আপনাদের মধ্যে যদি আপনাদের কাছে কিছু নাও থাকে, আপনারা অন্ততপক্ষে ব্লাড দিয়ে, রক্ত দিয়ে একজন আরেকজনের সন্তানকে বাঁচাবেন, এক ভাই আরেক ভাইকে বাঁচাবেন, এক বোন আরেক বোনকে বাঁচাবেন, সেই অনুরোধ জানাচ্ছি। এবং আপনারা যারা এখানে আসছেন, পাবলিক এবং আমার মতন জনগণ, আমি আপনাদেরকে বলবো ভাই, আমরা সবাই যার যার জায়গা থেকে সহযোগিতা করি, যেন বাচ্চাদের চিকিৎসা এবং তাদের পরিবার পরিজন যেন তাদেরকে নির্দিষ্ট তথ্যের মাধ্যমে যেন পরিবার যেন সেই আহত রোগীদের পাশে দাঁড়াতে পারে, সেই ধরনের তথ্যগুলি দেওয়ার চেষ্টা আমরা করি। সেই জন্য আপনাদের
আর এবং এটার সংখ্যাটা হচ্ছে একদম শিশু বাচ্চা, মানে যারা নার্সারি থেকে ক্লাস 2, 3 পর্যন্ত পড়েছে, এই বয়সটা, মানে 10-এর নিচে বয়স, ম্যাক্সিমাম হচ্ছে 10-এর নিচে বয়স।
কতজন হতে পারে?
এটা এই মুহূর্তে অনুমান করা যাচ্ছে না, কারণ যেহেতু ভিতরে সেনাবাহিনী ব্যতীত আর কাউকে প্রবেশ করতে দেওয়া হয়নি। আমরা যারা না, না, মিডিয়ার লোকও দেওয়া হয় না এবং তাদের পক্ষ থেকে হয়তো একটা প্রেস বিজ্ঞপ্তি করে তারা এটা প্রকাশ করবে।
মিডিয়ার লোকও দিচ্ছে না।
আমরা যারা ভলেন্টিয়ার ছিলাম, আমরা রাস্তা পরিষ্কারের ক্ষেত্রে আমরা নিজেদেরকে নিয়োজিত করেছি এবং পরবর্তীতে রক্ত সংগ্রহের কাজে নিজেদেরকে নিয়োজিত করেছি, কিন্তু আহতদের সংখ্যা নির্ধারণের ক্ষেত্রে আমরা সেরকম কোনো ভূমিকা পালন করতে পারি নাই, কারণ সেখানে সম্পূর্ণরূপে সেনাবাহিনীদের নিয়ন্ত্রণে ছিল এবং তারা সঠিকভাবে সেটা সম্পূর্ণ করতে পারছে বলে আমি বিশ্বাস করি।
রহমান পার্থ ভাইয়ের নেতৃত্বে এখানে এসে আমরা স্বেচ্ছাসেবক পার্টির একটা ইউনিট এসে উপস্থিত হই। আর তাৎক্ষণিক আমরা যে রক্ত নেওয়ার যে ব্যাপারটা, ব্লাড ডোনেশনে আমাদের এক একটা টিম এক একভাবে ছড়ায় ছিটায় পড়ে, কেউ এ নেগেটিভ, এ পজিটিভ রক্ত যে নেওয়ার ব্যাপারটা, তারপর যে স্বেচ্ছাসেবক কর্মী যারা ছিলেন তাদেরকে পানি দেওয়া, দেন হচ্ছে উদ্ধার কাজে সহযোগিতা করা, এই পর্যন্ত আমরা সক্রিয়ভাবে সেই দুপুর থেকে সক্রিয়ভাবে কাজ করতেছিলাম। আর অ্যাকচুয়ালি আজকের যে জুলাই বিপ্লবের আজকের যে সুন্দর মুহূর্ত, আজকের এই দিন আমাদের যে একটা স্বাধীনতার আমেজ আমাদের মধ্যে বিরাজ করছিল, এমন অবস্থায় আজকের সকালে যে ছোট্ট ছোট্ট বাচ্চারা মায়ের হাত ধরে, বাবার হাত ধরে স্কুলে আসছিল, ওরাই ছিল আগামী দিনের ভবিষ্যৎ। এইখান থেকে গড়ে উঠতে পারতো আগামী দিনের নেতৃত্ব। আজকে সত্যি খুব কষ্ট নিয়ে বলতে হয়, এই বাচ্চাগুলার অনেকেই এইখানে নিহত হয়েছেন। আমরা দোয়া করব, অবশ্যই তারা শহীদি মৃত্যু, আমরা দোয়া করবো যেন আল্লাহ তাআলা তাদেরকে বেহেশত নসিব করেন। আর যারা হচ্ছে গিয়ে ভার্মেড হসপিটালে অ্যাডমিশন নিয়েছে, প্রত্যেকের সুস্থতা কামনা করবো। আর হচ্ছে আমরা সবাই সবার জায়গা থেকেই এই আজকের এই এমন দিনে যারা এইখানে যাদের গা পুড়িয়েছে, দেহ পুড়িয়েছে, আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে এগিয়ে আসার চেষ্টা করব।
ওইদিকে বের হয়ে যান, বের হয়ে যান।